দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, ফাসিলাডাঙ্গা হাটে রয়েছি, দিনাজপুর জেলা সদর উপজেলার মধ্যে কিন্তু এই হাট একদিন সপ্তাহে শুধুমাত্র বুধবার বসে, বুধবার আজ 18 জানুয়ারি 2023। আমরা গাভী গরু যে জায়গায় বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছে, এখান থেকে কেমন যাচ্ছে আজকের বাজার দর সে তথ্য দেব। আমরা দেখছি অল্প সংখ্যক কয়েকটা গাভী আছে, সেই সাথে গাভী এবং ক্রস জাতীয় শুকনো হাড্ডি সারি তথ্য কিন্তু পেয়ে যাবেন আপনারা এই ভিডিওর মাধ্যমে। আমরা এখান থেকে শুরু করতে চাই। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা বলেন তো?
এই অবস্থা তো গরুর দাম কয় না,
কয় না? কত কইছে কাস্টমারে?
6.5,
6.5 বলতে কত?
65,
65, 66। আর আপনি লাস্ট কত চাইলেন সর্বশেষ? 72। বকনা বাচ্চা। গাভীটা কয় দাঁত? গাভীটা কয় দাঁত? জোয়ান। জোয়ান। দুধ কেমন হয় চাচা?
2 কেজি পর্যন্ত আসে।
2 কেজি পর্যন্ত আসে। এখানে কি ভাইরা দাম বললেন? কত বললেন? 70। আচ্ছা আচ্ছা, 70,000। কত চাইলো লাস্ট আপনার? 95। আপনাকে পোষার জন্য কিনতেছেন? কোথা থেকে আসছিলেন? বর্ডের হাট। তো কেমন মনে হলো রেটটা, কেমন মনে হচ্ছে বলেন তো? দামটা বাজার হাই, এই জন্য কেনা যায় নাই, এই জন্য কেনা হচ্ছে না। তাহলে এখানে 70,000 দাম বলছে। বয়স কয় দাঁত চাচা? কয় দাঁত বয়স? নতুন জোয়ান, বকনা বাচ্চা। তাহলে লাস্ট কত চাইলেন?
লাস্ট হইল 90।
90। মানে এর নিচে আর আসবে না,
হ্যাঁ
নিতে গেলে আরো 2-4-5 হাজার কমবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখছেন 90,000 চাচ্ছে, কিন্তু দামদারি ফাইনালে গেলে কিন্তু আরো কিছু কমবে না। মানে কত, 85 পর্যন্ত দেওয়া যাবে চাচা? দুধ কেমন হয়? দুধ
5-এর উপর।
5-এর উপরে তাই নাকি? 5 লিটার উপরে নাকি দুধ হয়? 5 লিটার দুধ হয়? বেশি হয়? ওরে বাবা, ঠিক আছে। এখানে একটা দেখছি ভাই, ষাঁড় বাচ্চা। ভাই ষাঁড় বাচ্চা।
গাভীটা কয় দাঁত ভাই? জোয়ান। এটা আপনার বাড়ির পোষা, ব্যবসার? কত দাম চাচ্ছিলেন ভাই? কত বলে কাস্টমারে? 75-76। কেমন লাস্ট চিন্তা ভাবনা? 2000 টাকা কম, 80 থেকে 2000 কম, 80 থেকে 2000 কম হলে বিক্রি হবে। দুধ কেমন হয় ভাই? 2 কেজি।
এটা কার এটা কইম।
দেখছেন যে গরুটা মোটামুটি
এই এই
দাম দর চলছে,
দাম দরে পরে তো মুই কইম গরুটা কার, গরুটা শুনিস।
হয়ে গেছে।
এখন শুনি যা,
কত হইলো? কত হলো? কত হলো?
একটু শুনি যা না, মুই তো কই
80,200। আচ্ছা আচ্ছা, ওই যে বললেন 80-তে, 80,200-তে বিক্রি হয়ে গেছে। এই
খাই আইছি ওর বাড়ি, মিথ্যা কথা কইলাম আছে।
গাভী, সেই সাথে বকনা বাচ্চা।
বানাটো লেখাইয়ে লেখাইয়ে করি আর অসুবিধা নেই।
এই পাশে আমরা শুকনো হাড্ডিসার গরুগুলো দেখছি। ভাই কি আপনার সবগুলা? ভাই অনেকগুলা নিয়ে আসছেন। এটা বয়স কয় দাঁত ভাই? 4 দাঁত। কত দাম চাচ্ছিলেন এটা? 95। কত বলছে ভাই? 70-72। আচ্ছা আচ্ছা, কেমন কত হলে ছাড়া যাবে? কত হলে ছাড়া যাবে? 80 2000 শর্ট। জোয়ান জোয়ান। ও 6 দাঁত, 6 দাঁত, 80 থেকে 2000 কম হলে এটা বিক্রি করতে চায়। আর ওটা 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 এটা কত চাচ্ছেন? এটা কত বলছে ভাইয়া? 80 পার 80। এটা বেচা বিক্রি চিন্তা ভাবনা কত? 85-86 হলে এইটা বিক্রি হবে। দেখছেন, 85-86 হাজার হলে এইটা বিক্রি করতে চায়। আমরা এই পাশে আরো কয়েকটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, এই শুকনো গরুটা কত দাম চাচ্ছেন চাচা?
এই গরুটার দাম চাচ্ছি কাকা আমরা 85।
85। এর তো মোটা চাচার জন্য।
হ্যাঁ, মোটা তাজা করতে হবে।
হ্যাঁ, কত বলছে দাম?
আবার বীজ যদি দেওয়া যায় তাহলে এই গরুর দাম কিন্তু অনেক লাগে যাবে।
অনেক লেগে যাবে।
তো এখন ধরে নাও 80 হলে বেচবো।
80 হলে বিক্রি করবেন। জোয়ান নাকি?
হ্যাঁ, 6 দাঁত।
6 দাঁত।
6 দাঁত।
80 হলে বিক্রি হবে।
গরুর জিবেটাও সাদা।
এর আগে বাচ্চা হয়েছে? এর আগে বাচ্চা হয়েছে?
হ্যাঁ, এর আগে বাচ্চা হয়েছে, 3টা বাচ্চা আছে।
3টা বাচ্চা হয়েছে এর আগে। যেটা 80,000 হলে কিন্তু এটা বিক্রি করতে হচ্ছে। বেচা কেনা নাই, সর্বশেষ 80,000 হলে বিক্রি করতে হচ্ছে। ভাই এটা কত চাচ্ছিলেন? ও কিনলেন? এটা কি কাটাই হবে না মোটা তাজা হবে? পুষিবেন। কত কিনলেন? কত ভাইয়া? 50। এই যে এইটা 50,000-এ কিন্তু কিনে নিয়েছে। এটা কতদিন রাখবেন? 2 মাস। 2 মাসে মোটা তাজা হয়ে যাবে। কতটুকু গোস্ত ধরা যাবে 2 মাসে ভাই?
100 কেজি পার হয়ে যাবে।
100 কেজি পার হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, 50,000 কিনে নিয়েছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এটা কি দাম দর চলছে? কত বলছে ভাই? 56, 55। আর আপনি কত চাইলেন লাস্ট? 62। 55, 56 হাজার চাইছে, লাস্ট চাইছে 62,000। বয়স বয়স ভাই? 2 দাঁত। দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।